কর্মী নিয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মানবসম্পদ বিভাগ। এই বিভাগের কর্মীরা দক্ষ না হলে বিড়ম্বনায় পড়তে হয় প্রতিষ্ঠানকে। সম্প্রতি মানবসম্পদ বিভাগের কর্মীদের কর্মকাণ্ডে হতাশ হয়ে তাদের ত্রুটি বের করতে চেয়েছিলেন এক কোম্পানির ম্যানেজার। আর এজন্য তিনি নিজের সিভি কিছুটা পরিবর্তন করে জমা দেন। পরে দেখা যায় ওই কোম্পানির অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেমে রয়েছে বড় ধরনের ত্রুটি। এই ঘটনার জের ধরে পুরো মানবসম্পদ বিভাগের কর্মীদের বরখাস্ত করা হয়। এটিএস এক ধরনের অ্যাপ্লিকেশন সিস্টেম যার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে প্রার্থীদের সিভি রিভিউ করা হয়। ভুক্তভোগী ওই কোম্পানির ম্যানেজার সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে তার অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তিনি জানান, একটি ভুয়া সিভি তৈরি করে তিনি জমা দিয়েছিলেন, আর এটি আটকে দেয় এটিএস। মানবসম্পদ বিভাগের কেউই সেই সিভিটি আর দেখেনি। ওই পোস্টটিতে নানা ধরনের মন্তব্য করেছেন নেটিজেনরা। মানবসম্পদ বিভাগের কর্মীদের কেউ কেউ অলস বলে আখ্যায়িত করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, কর্মসংস্থান জগতে মানবসম্পদ বিভাগ হলো একটি ক্যান্সার।